এই নিয়ে যান, নিয়ে যান দাদা বৌদি, আরে এক্ষুনি দিয়ে দেবো, নিয়ে যান নিয়ে যান, আরে দিয়ে দেবো দিয়ে দেবো, নিয়ে যান ও দাদা বৌদি।
কি নিয়ে যাব ভাই? দেখে তো আপনাকে একটা ভিখারি মনে হচ্ছে, আপনি বা আমাকে আর কি দেবেন?
আমার একটা ছোট প্রশ্ন আছে, যদি সঠিক উত্তর দিতে পারেন এই উম, হাজার টাকা, আপনাকে হাজার টাকা দিয়ে দেবো।
হাজার টাকা? আচ্ছা ঠিক আছে, প্রশ্নটা করুন।
আমার প্রশ্নটা হলো, এই মানুষ মরে গেলে কোথায় যায়?
এ আর এমন কি প্রশ্ন, মানুষ মরে গেলে তো স্বর্গে যায়।
কি করে জানলেন?
আমি জানতে যাব কেন, লোকে বলে শুনেছি।
তার মানে আপনি জানেন না, তাই তো?
এ এ ভাই, প্রশ্নের উত্তর দিয়েছি, এবার না টাকাটা দাও, না তো আমি চললাম।
হুম, সেসব হবে না কাকু।
হ্যাঁ,
প্রশ্নের উত্তর না দিয়ে কোথাও যেতে পারবেন না। এই খুব সাবধান, উত্তর না দিয়ে পালালে উম, ঢুকিয়ে দেবো।
ওরে বাবা, আরে কি পাগলের পাল্লায় পড়লাম রে ভাই, এ ভাই ক্ষমা করো আমাকে।
হ্যাঁ ঠিকই ধরেছেন, আমি পাগল। আজকে পাগলা গারদ থেকে আমি পালিয়েছি। হ্যাঁ, এইবার তোর মরার পালা।
না বাঁচাও বাঁচাও বাঁচাও। কি হয়েছে স্যার, কোনো স্বপ্ন দেখছিলেন?
এই, এতক্ষণ ধরে কি লিখলি সেটা দে আমাকে।
স্যার একটা প্রশ্ন করব? হ্যাঁ, উত্তর দিতে পারলে কিন্তু অনেক বড় সারপ্রাইজ আছে।
এই, কোনো প্রশ্ন নয়, আজ থেকে শুধু লেখা আর লেখা।